তেজপাতা রান্না না করে চাউলের মধ্যে রাখুন, তারপরে দেখুন কি ঘটে। মুহূর্তের মধ্যেই আপনি অবাক হয়ে যাবেন, পুরো আশ্চর্য হয়ে যাবেন। এতদিন পর্যন্ত এটা কেন দেখেননি এবং জানেননি সেজন্য আফসোস করবেন। আমার বিশ্বাস বাজার থেকে তেজপাতা নিয়ে এসে সমস্ত তেজপাতা আপনার চাউলের মধ্যে রাখতে বাধ্য হবেন। পৃথিবীর সমস্ত মানুষের এটা অজানা, যে দেখবে সে ট্রাই করতে বাধ্য হবে। অবশ্যই পুরোপুরি জানতে হলে, বুঝতে হলে আমার পুরো ভিডিওর সাথে থাকবেন। আমি ভিডিওর মধ্যে এই প্রমাণসহ এ টু জেড দেখিয়ে দেবো এবং বুঝিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমি দুটা তেজপাতা নিয়ে নিয়েছি, আর তেজপাতা দুটা নিয়েই আমি চাউলের কাছে চলে এসেছি। আর এই দুটা তেজপাতাই কিন্তু আমি চাউলের মধ্যে রেখে দিচ্ছি। পুরোপুরি চাউলের মধ্যে কিন্তু ঢেকে দিতে হবে, একটুও বের করে রাখা যাবে না। ঠিক আমি যেভাবে যেভাবে রাখবো আপনাদের কিন্তু হুবহু সেভাবে সেভাবে রাখতে হবে। এই কাজটা আপনার চাউলের যখন বস্তার মধ্যে থাকে তখনও করতে পারবেন, আবার চাইলে অনেক পরিমাণ চাউল নিয়ে আসলে আপনার ড্রামের মধ্যে রেখে দেন, সেটার মধ্যেও রাখতে পারবেন। আবার যারা অনেক বেশি ডাউল পুরো মাসের জন্য, কয়েক মাসের জন্য একসঙ্গে কিনে নিয়ে আসেন, সেই ডাউলের মধ্যেও কিন্তু তেজপাতাটা রাখতে পারবেন। সেক্ষেত্রে একই কাজ হবে। মাঝে মাঝেই কিন্তু আমরা এই সমস্যায় অতিষ্ঠ হয়ে যাই, অনেক কিছু ট্রাই করার পরও এটার সমাধান পাই না। কিছুদিন পর পরই কিন্তু আমাদের অনেক অনেক টাকা খরচ করতে হয়, তারপরও সেটার সমাধান হয় না। চাউলের মধ্যে দুইটা তেজপাতা রাখলে আপনি সেই সমস্যার সমাধান পেয়ে যাবেন নিমিষেই। কখনো আপনাকে এরকম সমস্যার সম্মুখীন হতে হবে না। আমরা সবাই কিন্তু পরিবারের মানুষ বেশি থাক অথবা কম থাক, অনেক করে চাউল কিনে নিয়ে আসি। কমপক্ষে বিশ কেজি, তিরিশ কেজি অথবা পঁচিশ কেজি, যার যেরকম ইচ্ছা পঞ্চাশ কেজি পর্যন্ত কিন্তু চাউল নিয়ে আসা হয়। আবার দেখা যায় মাসের বাজার একসঙ্গে করতে গেলে ডাউলটাও অনেক বেশি নিয়ে আসা হয়। সেই ডাউলটা আপনি যত পরিষ্কার বয়ামে রাখেন অথবা চাউলটা আপনি যত পরিষ্কার শুকনো একটা পাত্রে রাখেন না কেন, কিছুদিন পরে দেখা যায় চাউলগুলো একটু সাদা হয়ে যায়, ওটার মধ্যে একটু ধুলা ধুলা মনে হয়। বিশেষ করে সব থেকে বড় যে সমস্যাটা হয় সেটা হচ্ছে পোকার সমস্যা। কালো পোকা অথবা সাদা পোকা, বিভিন্ন পোকায় কিন্তু চাউলটা ভরে যায়। সেক্ষেত্রে চাউলটা কিন্তু আর রান্না করতে ইচ্ছা করে না। মূলত ডাউলের মধ্যেও কিন্তু একই সমস্যা হয়, ছোট ছোট কালো পোকা থেকে বিভিন্ন রকম পোকা দেখা দেয়। আবার ডাউলটা কিন্তু নষ্টও করে দেয়, একদম ধুলো ধুলো হয়ে যায়। সেক্ষেত্রে আপনি যেটা করবেন, যখনই আপনি অনেক বেশি চাউল কিনে নিয়ে আসবেন অথবা অনেক বেশি ডাউল কিনে নিয়ে আসবেন, একই কাজ আপনি আটার ক্ষেত্রেও করতে পারবেন। অনেকে দেখা যায় একসঙ্গে অনেক আটা কিনে নিয়ে আসেন, পাঁচ কেজি, সাত কেজি, দশ কেজি। যখনই আপনি এরকম কাজ করবেন তখনই দুইটা তেজপাতা সুন্দর করে মুছে ভালোভাবে, যেন ওটার গায়ে কোনো কিছু না থাকে, সেই তেজপাতাটা আপনি এইভাবে চাউলের মধ্যে অথবা ডাউলের মধ্যে রেখে দিবেন। যতদিনই এই চাউল ডাউল আপনার বাসায় থাকুক না কেন, একটা পোকাও কিন্তু এটার মধ্যে হবে না। যদি আপনি আটার মধ্যে রাখতে চান, আটার মধ্যে আপনি তেজপাতার পাশাপাশি একটা শুকনা মরিচও রেখে দিবেন, একটু সুন্দর করে মুছে রেখে দিবেন, কোনো ধুয়ে রাখা যাবে না। দেখবেন আটার মধ্যেও কখনো আর পোকা হবে না, যতদিনই বাসায় রাখেন না কেন। আশা করি ভিডিওটা সবারই অনেক বেশি উপকার আসবে এবং কাজে লাগবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।